এখন পর্যন্ত আমরা এই যে সংস্কার কমিশনও যা কথা বলছি, এই সবই কিন্তু ঢাকার খুব গণ্ডির ভেতরে কিছু শিক্ষিত ভদ্রলোক, if you will, আমরা অল্প কিছু হয়তো কয়েক হাজার বা খুব বেশি হলে কয়েক লাখ যারা আমরা নিজেদেরকে শিক্ষিত মনে করি, এরা আমরা নিজেরা মিলে বাংলাদেশের ভালো কি হতে পারে এই ভবিষ্যৎ নির্ণয় করতে চেষ্টা করছি। কিন্তু একই সাথে একই গলায় আমরা বলছি আমরা গণতন্ত্রে বিশ্বাসী। দুঃখজনক ব্যাপারটি এটা কি যে ঢাকার শহুরে সমাজে আমি অনেককে এখন দেখছি এই ধরনের কথা বলতে যে আমরা ইউনূস সাহেবের সরকার 5 বছর দেখতে চাই। আমার অনেক আস্থা আছে মাননীয় প্রধান উপদেষ্টার উপরে, কিন্তু তাই বলে আমি রাজতন্ত্রে বিশ্বাসী না, আমি গণতন্ত্রে বিশ্বাসী। রাজা ভালো মন্দ, ভালো ব্যক্তি খারাপ ব্যক্তি, এটা দিয়ে আমার কিচ্ছু আসবে যাবে না। আমি নিজেও আমাকে রাজা বানাতে চাইলেও আমি সেটাতে বিশ্বাসী না, আমি গণতন্ত্রে বিশ্বাসী। যদি আমি গণতন্ত্রে বিশ্বাসী হই তাহলে যে দায়িত্বে আছে সে যত ভালো হোক ভাই, জনগণের নির্বাচিত না হওয়া পর্যন্ত এইটা আমি লং টার্ম দেখতে চাই না। বাংলাদেশের জনগণের জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি যদি রাইট ব্যক্তি হন এবং উনি নির্বাচনে যাবেন এটা উনি পরিষ্কার করেছেন, সেটা ঠিক আছে। কিন্তু যদি জনগণ এইভাবে একটা ম্যান্ডেট দেয় যে আপনাদেরকে নির্বাচিত করছি কিন্তু আপনারা Dr. Yunus কে সাথে রাখবেন, কথার কথা, এই ধরনের একটা ম্যান্ডেট দেয়, এবং এই ধরনের ম্যান্ডেট জনগণ খুব সহজে দিতে পারে, তাদের ভোটের মাধ্যমেই দিতে পারে। এটাও যদি দেয় তখন আমরাও এরকম একটা প্রক্রিয়া আনতে পারি যে উনি থাকবেন। কিন্তু আসলে জনগণের কাছে যেতে হবে। জনগণের কাছে না যেয়ে আপনি জনগণের নাম নিয়ে যত কথাই বলেন না কেন আপনি আসলে জনগণের কথা জানেন না। দেখেন 15.5 বছর কিন্তু sheikh hasina সরকার চালিয়েছে জনগণের নাম দিয়ে, যে সে জানে জনগণ কি চায়।